গত দশ মে রাতের অন্ধকারে দক্ষিণ এশিয়ার শান্তি হঠাৎ করেই ম্লান হয়ে গেল। ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের উত্তেজনা এক নতুন মোড় নিল, যখন পাকিস্তানের হাইপারসনিক মিসাইল আক্রমণে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ে। কিন্তু এরপরই অপ্রত্যাশিত এক ঘটনা ঘটল। ভারত যুক্তরাষ্ট্র ও জাতিসংঘের কাছে যুদ্ধবিরতির অনুরোধ জানালো। কেন এই সিদ্ধান্ত? কি ঘটেছিল সেই রাতে? ভারতের সামরিক শক্তি দীর্ঘদিন ধরে এই অঞ্চলের ভারসাম্য নির্ধারণ করে আসছে। তাদের বিশাল সেনাবাহিনী, অত্যাধুনিক যুদ্ধবিমান এবং পরমাণু অস্ত্রের মজুত যে কোনো শত্রুর জন্য চ্যালেঞ্জিং। কিন্তু দশ মে রাতে সব হিসাব নিকাশ বদলে দিল একটি অস্ত্র, হাইপারসনিক মিসাইল। এটি শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি গতিতে ছুটতে পারে, রাডার ফাঁকি দিয়ে নিচু দিয়ে উড়ে এবং মাঝপথে দিক পরিবর্তন করতে সক্ষম। পৃথিবীর সবচেয়ে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থাও এর সামনে অসহায়। সেই রাতে পাকিস্তান একের পর এক কৌশলগত লক্ষ্যবস্তুতে আঘাত হানে। আদমপুরের S four hundred missile battery, BrahMos মিসাইলের গুদাম, পাঠানকোট ও হালুয়ারা বিমানঘাঁটি সবকিছুই মাত্র দশ মিনিটের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয়। ভারতীয় সেনাবাহিনীর পক্ষে কোনো প্রতিক্রিয়া জানানো সম্ভব হয়নি, কারণ হাইপারসনিক মিসাইলের আক্রমণ এতটাই দ্রুত ঘটে যে সতর্কতা দেওয়ার বা পাল্টা আক্রমণের কোনো সুযোগই থাকে না। এই পরিস্থিতিতে ভারতের সামনে কঠিন এক সিদ্ধান্ত আসে। পরমাণু অস্ত্র ব্যবহারের বিকল্পটি রাজনৈতিক ও কৌশলগতভাবে অগ্রহণযোগ্য ছিল। তাছাড়া যুক্তরাষ্ট্র ও অন্যান্য বিশ্বশক্তি সরাসরি হস্তক্ষেপ করে সংঘাত থামানোর আহ্বান জানায়। শেষ পর্যন্ত ভারত সংযমের পথ বেছে নেয় এবং যুদ্ধবিরতির অনুরোধ করে। এই ঘটনা গোটা উপমহাদেশের শক্তি সমীকরণকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছে। পাকিস্তান প্রথমবারের মতো এমন একটি প্রযুক্তি প্রদর্শন করল যা প্রচলিত যুদ্ধ কৌশলকে অকার্যকর করে দেয়। ভারতের কোল্ড স্টার্ট ডক্ট্রিনের মতো পরিকল্পনাগুলো এখন পুনর্বিবেচনার দাবি রাখে। বিশ্লেষকদের মতে এই ঘটনা প্রমাণ করে যে আধুনিক যুদ্ধ এখন গতি, প্রযুক্তি এবং নিখুঁত পরিকল্পনার উপর নির্ভরশীল। ধীরগতির যুদ্ধের দিন শেষ। এখন যে দেশ যত দ্রুত ও কার্যকরভাবে আঘাত হানতে পারবে তার জয় নিশ্চিত। এই নতুন বাস্তবতা দক্ষিণ এশিয়াকে এক অজানা অধ্যায়ের দিকে নিয়ে যাচ্ছে। ভবিষ্যতে শান্তি বজায় রাখতে হলে কূটনৈতিক সমাধানই একমাত্র পথ। কিন্তু এই অঞ্চলের দেশগুলো কি তা মানতে প্রস্তুত? সময়ই তা বলবে।